নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. প্রশ্ন ফাঁস রুখতে আরও সতর্ক হল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার থেকে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার হলেই প্রশ্নপত্রের সিল খোলা হবে, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে সংসদ। এতদিন সংসদ থেকে বিভিন্ন ধাপ পেরিয়ে পরীক্ষার হলে পৌঁছত প্রশ্নপত্র। আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেই ধাপগুলোই সরিয়ে দেওয়া হলো, এমনটাই জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। বর্তমান নিয়ম অনুযায়ী সংসদ থেকে প্রশ্নপত্র সোজা পরীক্ষা কেন্দ্রে সুপারভাইজারের ঘরে পৌঁছে দেওয়া হতো। তারপর সুপারভাইজারই পরীক্ষা শুরুর ঠিক পঁয়তাল্লিশ মিনিট আগে প্রশ্নপত্রের সিল খুলতেন, পরে তা আবার সিল করে পরীক্ষার হলে পাঠিয়ে দেওয়া হতো। তবে এবার থেকে তা আর হবে না। সংসদ সভাপতি জানিয়েছেন, এবার থেকে প্রশ্নপত্রের সিল আর সুপারভাইজারের ঘরে খোলা হবে না। এবার পরীক্ষার হলে পরীক্ষার্থীদের সামনে পরীক্ষা শুরুর কিছু মুহূর্তে, অর্থাৎ ছাত্রছাত্রীদের সামনেই পরীক্ষা শুরুর আগে প্রশ্নপত্রের সিল খোলা হবে। আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তা নিশ্চিত করতেই জেলায় জেলায় গিয়ে বৈঠক শুরু করেছেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। প্রশ্ন ফাঁস রুখতে এর আগেও বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে সংসদ। এবার থেকে প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই মেটাল ডিটেক্টর ব্যবস্থা থাকবে। একই সঙ্গে প্রশ্নপত্র ফাঁস রুখতে বারকোড, সিরিয়াল নম্বর, কিউআর কোডের ব্যবস্থাও চালু করা হয়েছে। সর্বভারতীয় পরীক্ষা, অর্থাৎ যে সমস্ত সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় সেই পরীক্ষার ধাঁচে গতবার থেকে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রে ইউনিক সিরিয়াল নম্বর ব্যবহার চালু হয়েছে।
এই ব্যবস্থায় প্রশ্নপত্রের ওপরে ডান দিকে একটি সিরিয়াল নম্বর থাকে, যেটিকে অর্থাৎ সেই নম্বরটিকে উত্তরপত্রের একটি নির্দিষ্ট স্থানে লিখতে হয় পরীক্ষার্থীকে। সংসদের নির্দেশ, পরীক্ষা কেন্দ্রের পরিদর্শকরা যখন উত্তরপত্রে নিজেদের সই করবেন তখন ভালো করে মিলিয়ে দেখে নেবেন সিরিয়াল নম্বর উত্তরপত্রের নির্দিষ্ট জায়গায় পরীক্ষার্থী লিখেছে কিনা এবং সেটি ঠিক লেখা হয়েছে কিনা। এর পাশাপাশি প্রশ্নপত্রের সিল খোলা হবে এবার ছাত্রছাত্রীদের সামনেই। এই নয়া উদ্যোগ বাস্তবায়িত হলে আগামী দিনে সত্যিই যথার্থভাবে বলা যায় যে পরীক্ষার্থীদের ক্ষেত্রেও যেমন সুবিধা হবে, তেমনি সংসদেরও এই বিষয়ে যথেষ্ট সুনাম বজায় থাকবে। তার কারণ বেশ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি প্রশ্নপত্র ফাঁসকে কেন্দ্র করে বিভিন্ন সময় সংসদের দিকেই সেই অভিযোগের আঙুল উঠেছে। সেই জায়গা থেকে অন্তত এই নিয়মের মধ্যে দিয়ে যদি এই নিয়ম সঠিকভাবে বাস্তবায়িত করা যায়, তাহলে আগামী দিনে সঠিক মান বজায় থাকবে পরীক্ষার। ভালো থাকবেন, নমস্কার।